আমার নাম শুভেন্দু সাহু। আমি Future Tech Animation একাডেমিতে পড়াশুনো করি। বর্তমান আমার অ্যানিমেশান নিয়ে আমি পড়াশোনা করছি। আমার আমার হচ্ছে দু বছর কমপ্লিট হয়ে গেছে। বর্তমান আমি এনবিটিআই স্টুডিওতে কাজ করছি প্রোডাকশান। আমি এখানে অ্যানিমেশান করে আমার ভবিষ্যতে কিছু ভবিষ্যতে কিছু পাওয়া বা ভবিষ্যতে কিছু চাওয়া পাওয়ার আশা পূরণ করতে পারবো, বা এই এই অ্যানিমেশান নিয়ে ভবিষ্যতে অ্যানিমেশান আমাকে স্বপ্ন অনেক দেখিয়েছে। এই অ্যানিমেশানকে যে আরও আরও উন্নতি করতে আমাদের স্যার ম্যাডাম আমাদেরকে খুব সাপোর্টে অনেক কিছু করা যায় বা ভবিষ্যতে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে এগিয়ে যাওয়া যাবে এই অ্যানিমেশানের উপরে। বর্তমানে আমি হচ্ছে ইন্টার্নশিপে চান্স পেয়েছি।